তো দেখবেন রক্ত বেরোচ্ছে।
এই কি বলছে বলো তো ওরা?
কি বলছো?
ওরা বলছে যে কেটে রান্না করবে, দেখেছো কি সেটা?
ডলফিন কি করে ডলফিন বাবা রক্ত বেরোচ্ছে
না না জলে দিয়ে দেন না, মরে গেছে কি?
রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ।
তো দেখবেন রক্ত বেরোচ্ছে।
এই শম্পা দেখেছো?
দেখেছো কি বাজে অবস্থা? এই এই কিছুক্ষণ আগে মারা গেছে।
আরুষ
আইসের পাশে কি পাশ যা।
বাবা ডলফিন দেখেছিস? চল ধরি, কিচ্ছু হবে না, মরে গেছে। না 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 না, বসতে হবে।
না না, গায়ের উপরে কেন?
চল চল চল, এই যে এই যে এই যে মাছ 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 বাবা,
হ্যাঁ, জ্যান্ত নেই। না না, জ্যান্ত নেই, মরে গেছে।
দেখেছো কি অবস্থা? আজকে সমুদ্রে এসেছি, এসে সকালবেলা দেখছি এই অবস্থা, কি একটা বাজে
দেখিস পুরো নাক ফাঁক দিয়ে দেখেছিস রক্ত বেরোচ্ছে।
কি খারাপ জিনিস। মাছটা এগুলো নিয়ে এগুলো
এই কি বলছে বলো তো ওরা? ওরা বলছে যে কেটে রান্না করবে, দেখেছো কি সেটা?
কি অবস্থা? না শুনিনি ওটা, কিন্তু খুব বাজে ব্যাপার, এগুলো খুব রেয়ার দেখা যায় না ডলফিন। আমি প্রথম দেখলাম, আর প্রথম দেখলাম দেখেই এইটা দেখলাম যে মারা গেছে। ওখানেও শুনলাম একটা মারা গেছে।